এই ভিডিওতে আমি দেখাবো তোমাদের MSW logo স্ক্রিনে কি কি থাকে। প্রথমে এই নিচের দিকে আছে কমান্ডার লেখা আছে, এই গোটাটা হচ্ছে কমান্ড স্ক্রিন। এই গোটাটা হচ্ছে কমান্ড স্ক্রিন বা কমান্ড উইন্ডো। আর এর মধ্যে আছে এখান থেকে এইটুকু, এটা হচ্ছে কমান্ড লিস্ট বক্স। আর এর নিচে আছে এটা হচ্ছে কমান্ড ইনপুট বক্স। এই ইনপুট বক্সের মাধ্যমে কমান্ডগুলো ইনপুট করা হয়, আর ইনপুট করা কমান্ডগুলো জমা হয় কমান্ড লিস্ট বক্সে। আর এইদিকে আছে এগুলো হচ্ছে কন্ট্রোল বাটন, এগুলোর সাহায্যে বিভিন্ন রকমের কাজ করা হয়। আর এখানে আছে এগুলো হচ্ছে তিনটে বাটন, মিনিমাইজ, ম্যাক্সিমাইজ আর ক্লোজ বাটন। আমি এই কমান্ডার স্ক্রিনটাকে মিনিমাইজ করে নিলাম। এবার যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রাফিক স্ক্রিন। গ্রাফিক স্ক্রিন এখানে একদম গোটাটা, এটা হচ্ছে গ্রাফিক স্ক্রিন। এই গোটাটাই হচ্ছে গ্রাফিক স্ক্রিন। এই গ্রাফিক স্ক্রিনের মধ্যে আছে, প্রথমে আছে ওপরের দিকে, এটা হচ্ছে টাইটেল বার। এই গোটা অংশটার নাম হচ্ছে টাইটেল বার। মিনিমাইজ, ম্যাক্সিমাইজ এবং ক্লোজ বাটন, এই তিনটে বাটন টাইটেল বারের একদম ডান দিকে থাকে। তার নিচে আছে এটা হচ্ছে মেনু বার। এই গোটাটা হচ্ছে মেনু বার। এখানে বিভিন্ন রকমের মেনু থাকে, file menu, heatmap menu, set menu, zoom menu, help menu, এই সমস্ত মেনুগুলো এই মেনু বারে থাকে। এরপরেই আছে এই যে সাদা যে অংশটা দেখতে পাচ্ছ তোমরা, এই সাদা গোটা অংশটা হচ্ছে ড্রয়িং এরিয়া। এই জায়গাটাতেই ছবি আঁকা যায়। আর এর মাঝে আছে ত্রিভুজের মতো, এটা হচ্ছে টার্টেল। এই টার্টেলের দুটো দিক আছে, ওপরের দিক এটা হচ্ছে হেড আর নিচের দিকেরটা হচ্ছে টেল। আর এইদিকে ডান দিকে আছে এটা হচ্ছে স্ক্রল বার।